সিকিমে আর দুদিন বাকি, তো আমাদের যে গ্রুপ যারা আমরা খাওয়া দাওয়া করি তারা লাস্ট সাত দিন ধরে মোটামুটি খাওয়া দাওয়া করছে, আজকে শেষ পার্টির। তো চারিদিকে পুরো আয়োজন চলছে, কোথাও চিলি চিকেন, কোথাও পরোটা, কোথাও ম্যাঙ্গো লস্যি। চলুন দেখাই আপনাদের। এই যে এখানে অভিজিৎ দা আমাদের ময়দা মাখা শুরু করেছে, আমাদের পরোটা হবে। এদিকে সুন্দরভাবে চিলি চিকেনের জন্য আয়োজন করছে আমাদের বিশ্বজিৎ। চলো আমাদের আসল শেফকে দেখাই। রসুন কুমার প্রমোশন পেয়েছে, রসুন কুমার প্রমোশন পেয়ে এখন বানাচ্ছে ম্যাঙ্গো লাস্সি। আহা, পুরো এক গামলা বানিয়েছে, এক গামলা ফাটাফাটি। চলো এদিকে আমাদের চিলি চিকেনের মোটামুটি মাখা রেডি হয়ে গেছে, এটা ভাজা হবে, তারপরে চিলি চিকেন বানানো হবে।
কিন্তু একটা ইয়ে দরকার, একটা ইয়ে দরকার, কাপ।
কি দরকার? আর একটা কাপ দরকার?
হ্যাঁ,
এটাতেই করো আর কি।
এটা ভালো
হ্যাঁ ভালো মানে হ্যাঁ এটা দিয়ে বেরোবে না, চলো না ধুতে হবে একটু, ধুয়ে নাও।
ভাঙবে না তো? ধুয়ে নিচ্ছি।
এখন সব মোটামুটি প্যাকিং কমপ্লিট হয়ে গেছে, এই জিনিসপত্র খুব কম। এই আমার সিকিমের ছোট্ট ঘর, কিন্তু খুব সুখের ঘর, প্রচণ্ড পজিটিভ ভাইব আছে, প্রচণ্ড পজিটিভ ভাইব আছে।
ঘর, ছোট্ট ঘর অনেক স্মৃতি।
হ্যাঁ এদিকে একটা ছোট্ট সুন্দর ব্যালকনি আছে, ওই ওদিকে কিচেন, আর এখানে আমরা বসে মোটামুটি প্রচুর পার্টি করেছি। হ্যাঁ প্রচুর প্রচুর আনলিমিটেড পার্টি।
হুম, আনলিমিটেড।
আপাতত সাত দিন ধরে যা পার্টি করছি তার মধ্যে চিকেন বিরিয়ানি আছে, কালকে আমরা বাসন্তী পোলাও চিকেন ভর্তা দিয়ে খেয়েছি, তার আগের দিন খেয়েছি মাটন। মাটন যা অভিজিৎ দা, মাটন যা মাইতি বানিয়েছিল ওটা তুমি একদিন খেও, আমি তো চলে যাচ্ছি, একবার মাইতির হাতে খেও, মানে অসামান্য বানিয়েছিল।
হুম, মটন আর বিরিয়ানি খেতে হবে।
হ্যাঁ বিরিয়ানিটা ঠিক আছে, কিন্তু মাটনটাও এক্সেপশনাল বানিয়েছে, ও নিজেও জানে না এত ভালো বানাতে পারে। ওকে আমরা হাজারি ঠাকুর এমনি নাম দিইনি না। ওইদিকে রানাঘাটের আমাদের হাজারি ঠাকুরের হোটেল ছিল, এখানে আমাদের চণ্ডীপুরে হাজারি ঠাকুরের হোটেল হবে।
হ্যাঁ, হোটেল বানালে ইনভাইট করবো।
আমি তো আসবো, আমার তো শ্বশুরবাড়ি ওখানে, আমি তো নেমে ওখানে খেয়ে দিয়ে তারপরে যাবো। আহ আপাতত আমি বসি, আমাকে চিকেন ভাজতে হবে। এই বড় বড় করো, এবার ফুল রাখো, ফুল না ওরকম না, ওরকম না, হ্যাঁ মাঝখান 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 থেকে মাঝখান থেকে, হ্যাঁ ব্যাস, এবার ফুলগুলো খুলে দাও ব্যাস।
এরকম এইখানে এরকম বড় থাকবে।
হ্যাঁ হ্যাঁ বড় বড় থাকবে,
হুম, খুলে দে, পোয়াগুলো খুলে দিবি, তুই ছাড়িয়ে দিবি, নিচটা জোড়া থাকবে।
ব্যাস ব্যাস, না না খুলে দাও এখন সব আলাদা আলাদা।
খুলে দে, আচ্ছা পুরো খুলে দিচ্ছ?
হ্যাঁ হ্যাঁ সব খুলে দাও। চিলি চিকেনে না, চিকেনের থেকে তোমার এই ক্যাপসিকাম আর পেঁয়াজটা বেশি ভালো লাগে খেতে।
হ্যাঁ, এটাই।
চলে এসেছে দু গ্লাস ম্যাঙ্গো লাস্সি, দেখতেই তো সেই হয়েছে, আর দু গ্লাস আসছে।
আর আর দু গ্লাস আসছে।
ও হো হো, তুমি যে এত ভালো ম্যাঙ্গো লাস্সি বানাও সেটা কিন্তু জানতাম না গো।
প্রফেশনাল,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, শুরু হয়ে
দারুণ দারুণ,
প্রফেশনাল হয়ে গেছে।
গেল
প্রফেশনাল প্রফেশনাল।
না আগে
খাইয়েছো তুমি ফ্যামিলিকে খাইয়েছো এই ম্যাঙ্গো লাস্সি বানিয়ে?
কেন কেস খাওয়াবে নাকি?
খাওয়াবে খাওয়াবে খাওয়াবে।
আমার কেস খাইয়েছে কালকে।
কালকে ও যা
বড় বড় বাপরে,
চিয়ার্স। আমরা তো বাজে জিনিস খাই না, আমাদের এইগুলোই সব, এটা দিয়েই চিয়ার্স।
আস্তে আস্তে খাও। প্রমোশনটা একদম ঠিকই আছে রসুন ছোলার থেকে।
হুম, আহা ফাটাফাটি। না, রসুন ছোলাতে প্রমোশনটা ভালোই হয়েছে।
এই ভিডিওটা দেখলে যে আবার কি দেবে তোকে, ট্যাগ করে
হুম, এটা তো
না, ও তো বলেছে এবার গিয়ে বানিয়ে খাওয়াবে, কোনো অসুবিধা নেই।
ট্যাগ করে তোকে
প্রমোশন হয়েছে তো কী হয়েছে, ও পুরনো পুরোনো কাজগুলো ভুলতে পারছে না, রসুনও ছুলবেই,
প্রমোশনে কি পুরোটা কাজটা কার করবো না?
মিস করছে,
হ্যাঁ, রসুন ছুলতেই হবে।
রসুন ছুলতেই হবে।
ওই জন্য নিজের থেকে নিয়ে নিল রসুন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, নিজের থেকে নিয়ে নিয়েছি।
রসুন আমার
এদিকে আমার চিলি চিকেনের চিকেন ভাজা শুরু হয়ে গেছে, এদিকে সব কাটফাট করে রেডি একদম। চিকেন মোটামুটি খুব সুন্দরভাবে ভাজা হয়ে গেছে না? খেয়ে দেখবে নাকি একটা?
তোমরা গরম গরম
খেয়ে দেখো গরম গরম।
কম হয়ে যাবে।
আমাদের পরোটার প্ল্যান আপাতত কনভার্ট হয়েছে লাচ্ছা পরোটায়। চেষ্টা করা হচ্ছে লাচ্ছা পরোটা বানানোর, দেখা যাক কিরকম হয়। ফাটাফাটি। হুম, এখানে একটা হয়েছে জানি, দেখেছি না, আমি একটা ওর বানানো দেখবো। বাহ, শেফদের মতন করে উপর থেকে একটু ময়দা ছাড়াচ্ছে, এবার কাটবে। তো নিমকি বানাচ্ছ?
কি হবে, এটা সবথেকে সিম্পল প্রসেস।
ও, আমি ভাবছি বোধহয় এরকম কেটে তারপরে
না না
না না না,
ঘুরিয়ে দেবে।
না না, এবার ওটাকে মালটাকে বেঁকিয়ে ধরবে, এই যে ধরছে এটা,
কেটে ও ইয়ে হয়ে পেছনে চলে যাবে। এটা সব থেকে সিম্পল, এটা সব থেকে সিম্পল, এটা
আচ্ছা হ্যাঁ, এতেই তো অনেকগুলো লেয়ার চলে এলো।
এটাই সব থেকে সিম্পল।
এবার ওটাকে পাকাবে।
পাকাও পাকাও পাকাও,
পাকাও পাকাও।
বাহ, গিট টিট মেরে ব্যাস সুন্দর। আচ্ছা, শেফ স্পেশাল চিলি চিকেন। প্রথমে যাবে আমাদের কাঁচা লঙ্কা কুচি কুচি করে, তারপরে প্রচুর পরিমাণে যাবে রসুন, তারপরে যাবে আদা কুচি, আরও কিছুটা রসুন। এবার এটাকে ভালো করে ভাজা হবে, সুন্দর গন্ধ বেরোবে, তারপরে বাকি জিনিস। কটা খেয়েছো? বেশি খাওনি তো?
দেড়টা দেড়টা
মাত্র দেড়টা। বুড়োকে খাওনি তো একটা?
বুড়ো খেতে পারবে? তাতে ব্যথা না?
হ্যাঁ, বুড়োর দাঁত ঠিক হয়ে গেছে বললো তো।
এদিকে আসো।
এবার অল্প ছোট ছোট করে কাটা পেঁয়াজগুলো দিয়ে দেবো, সাথে দিয়ে দেবো টমেটোগুলো, সাথে যাবে ক্যাপসিকাম। আমি অর্ধেক অর্ধেক পরিমাণ রেখে দিয়েছি, পরে দেবো। এটা একটু ভাজা হবে, ওইটা একটু যাতে ক্রাঞ্চ থাকে সেই জন্য। এবারে এক এক করে মশলাগুলো দেবো। একটু লবণ, লবণ খুব বেশি দেবো না, সামান্য হলুদ যাতে কালারটা একটু ব্ল্যাক ব্ল্যাক হয়, কাশ্মীরি রেড মির্চ, ব্ল্যাক পেপার যথেষ্ট পরিমাণে, ডার্ক সয়া সস, সাথে দেবো টমেটো সস, আর দেবো হালকা চিনি। ক্যামেরাটা হঠাৎ বন্ধ হয়ে গেছিলো তাই দেখাতে পারলাম না। এই দেখুন কি সুন্দর কালার এসছে, একদম ড্রাই চিলি চিকেন হবে, সাথে লাচ্ছা পরোটা। এই পরিস্থিতিতে একটু জল, সামান্য সামান্য জল দিয়ে একটু ফুটে আসলে তারপরে বাকি যে পেঁয়াজ ক্যাপসিকামগুলো ছিল ক্রাঞ্চের জন্য ওগুলো আস্তে আস্তে দিয়ে দেবো। সুন্দরভাবে জল পুরো ফুটে গেছে, আমরা টেস্ট করে নিয়েছি, লবণ মিষ্টি সব ঠিক আছে। তারপরে এই যে বাকি যেটুকু বাঁচিয়ে রেখেছিলাম সব একবারে দিয়ে দিলাম। এটা পরে দিলাম, তার কারণ হচ্ছে ক্রাঞ্চটা থাকবে আর কি। আর সাথে এবার আমি দিয়ে দেবো চিকেনগুলো। এবার হচ্ছে সুন্দর করে মিক্স। মাথায় রাখবেন লবণ মিষ্টি সব আগে টেস্ট করে নেবেন। চিকেন দেওয়ার পরে কিন্তু আর লবণ মিষ্টি জল কিচ্ছু দেবেন না, আগে টেস্ট করে নিয়ে ফাইনালি চিকেন দেবেন। পনিরের ক্ষেত্রে তো ব্যাপারটা আরও বেশি সফিস্টিকেটেড, নাহলে পনির পুরো ঘেটে যাবে। চিকেনটা তাও শক্ত থাকে ফ্রাই হওয়ার পরে।
সুন্দর। এবার আমি একটু কর্নফ্লাওয়ার গলা জল দিয়ে দেবো, যাতে একটু স্টিকি নেচারের হয়, যাতে আরও সুন্দরভাবে মাংসের সাথে পুরো ব্যাপারটা মিশে যায়, লেগে থাকে গায়ে গায়ে। লাস্টে এবার উপর থেকে হালকা ভিনিগার, হোয়াইট ভিনিগার দিয়ে দেবো। আর শেষে গার্নিশের জন্য মন ভরে ধনে পাতা। এবার ভালো করে মিশিয়ে নাও। এই ধনে পাতা পড়ার পরে না, শীতকাল না হলেও এই চরম গরমেও মনে হচ্ছে শীতকালের সেই গন্ধটা পাওয়া যাচ্ছে, তাই না?
হুম।
চলুন, আমার dry chilli chicken, semi dry chilli chicken ready. এবার হবে লাচ্ছা পরাঠা। এদিকে আমাদের লাচ্ছা পরোটা বানানো শুরু হয়ে গেছে। এদিকে মাইতি করছে আমাদের লাচ্ছা পরোটা বেলছে সুন্দর করে, আর এদিকে লাচ্ছা পরোটা ভাজা শুরু হয়ে গেছে। কি খবর অজিদা?
হুম।
ভালোই বানিয়েছো তো, বাহ ফাটাফাটি। Finally, finally. আহা হা হা, চিলি চিকেন, লাচ্ছা পরোটা, লেবু পেঁয়াজ, কি জিনিস, কি মায়া জড়ালে। আবার ভুলটা করলো।
এগুলো যাবে না?
হ্যাঁ সব যাবে। ও দাদা একটা জিনিস আনতে হবে, টিস্যু।
হুম। কি কোথায় আছে?
ওই উপরে দেখাও। পেঁয়াজ লঙ্কা সুন্দরভাবে আমাদের হোমমেড রোল।
মন্ডল স্যারকে দিয়ে টেস্ট করাবে, তাই তো?
হুম, মন্ডলের মুখের এক্সপ্রেশনটাই তো সবচেয়ে সেরা।
হুম।
সেটা ক্যান্টিনে খাবার খেলে একই রকম এক্সপ্রেশন দেয় যদিও।
Mid day meal
আমি একবারও দিই না ওরকম ভাবে,
মিড ডে মিলেরটা তো, মিড ডে মিলেরটা বলে আ
বিরিয়ানিটা কে?
মিড ডে মিল একবারও বলিনি।
ওই ভেজ বিরিয়ানি।
হ্যাঁ হ্যাঁ হুম দাঁড়াও।
হুম। কিরম দিতে হবে বলো?
আরে ভেজ বিরিয়ানি কিন্তু আমরা ভালো খেয়েছি। হ্যাঁ, মুগ ডাল দিয়ে ভেজ বিরিয়ানি, মুগ ডাল আর মিষ্টি কুমড়ো দিয়ে। দাও, একটা তো বেরিয়ে গেল। এই ঢোক।
এই টিস্যু থাকবে?
ওই যতটুকু হয়, এখনই তো খাবে ছেলে।
এটা ডেকোরেশন, তাই তো?
এটা জাস্ট ডেকোরেশন, কিন্তু চিকেনগুলো বেরিয়ে যাচ্ছে
I hope এরকম বলতে হবে।
সব দিয়ে।
ও।
নাও এবার সুন্দর করে ফোকাস করবে মন্ডলের মুখের দিকে।
আমাকেই।
হ্যাঁ, মন্ডলের এক্সপ্রেশনটাই তো আলাদা। আমরা হা করে তাকিয়ে আছি, কিন্তু তোমার এক্সপ্রেশন কখন আসবে?
আহ।
তো সিকিম চ্যাপ্টার ফাইনালি শেষ। এবার আমার কেরিয়ারের একটা নতুন অধ্যায় শুরু করতে চলেছি বাড়ি থেকে অনেক দূরে। কিন্তু এরকম দৃশ্য অফিসে দাঁড়িয়ে তো আর দেখতে পাবো না, তাই মন ভরে নদীটাকে দেখে নিচ্ছি। চলুন তাহলে আগামী ভিডিওতে আপনাদের জন্য রইবে সেই সব জায়গার গল্প। ভালো থাকবেন, সবাইকে ভালো রাখবেন।